আপনি আপনার ইমেল জিমেলের পাসওয়ার্ড ভুলে গেছেন, অনেক চিন্তায় আছেন, অনেক টেনশনে আছেন। আমি বলবো আপনাকে চিন্তার কিছু নেই, টেনশনের কিছু নেই। আপনার ইমেল জিমেলের পাসওয়ার্ড আপনার মোবাইলেই আছে। কিভাবে বের করতে হয় সেটা হয়তো আপনি জানেন না, অথবা কিভাবে দেখা যায় পাসওয়ার্ড সেটাও হয়তো আপনি জানেন না। আজকে আমি আপনাদের সব দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই শেয়ার করে অনেক ভাই বোনকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন।
ইমেল এবং জিমেলের পাসওয়ার্ড কোথায় পাবেন, কিভাবে পাবেন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। তার জন্য শুরুতে যাবেন সেটিংয়ে, পর এখান থেকে আপনারা খুঁজে বের করবেন গুগল। এই যে দেখতে পাচ্ছেন গুগল, এই গুগল অপশনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন অল সার্ভিস। একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন অটোফিল উইথ গুগল। এখান থেকে দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন এই যে google.com, এই google.com অপশনটা ট্যাপ করবেন। চোখের মতো আইকনটা, এই চোখের মতো আইকনটাতে ট্যাপ করলে আপনি আপনার জিমেল পাসওয়ার্ড দেখতে পাবেন, ইমেলের পাসওয়ার্ড দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিন, সবাইকে দেখার সুযোগ দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন।